This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
একের পর এক বড় খবর দিচ্ছি আমরা, এবং যেমনটা আপনারা জানেন আমাদের প্রতিনিধিরা গ্রাউন্ড জিরো থেকে থাকেন এবং আপনাদেরকে ডিটেলসে সমস্ত আপডেটটাই দেবো। তবে দেখুন, লোকসভা ভোটের আগে তৃণমূলের অন্দরে একটা কোন্দলের সৃষ্টি হয়েছিল, সেই কোন্দল সামনে আসছিল, আমরা প্রকাশ পেয়েছি, সেটা দেখিয়েছি আপনাদেরকে। কিন্তু বড় ভাঙন এবার কি? সূত্রের খবর, আজ বা আগামীকাল বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে পারেন তাপস রায়। বর্ষিয়ান তৃণমূল নেতার ইস্তফা ঘিরে জল্পনা তুঙ্গে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে গ্রাউন্ড জিরো থেকে রয়েছেন সোমা, আমাদের সঙ্গে রয়েছেন অনন্ত। প্রথমে অনন্তের সঙ্গে কথা বলবো। অনন্ত, বর্ষিয়ান তৃণমূল নেতার ইস্তফা ঘিরে এই মুহূর্তে জল্পনা তুঙ্গে, তাপসকে বোঝানোর মরিয়া চেষ্টা তৃণমূলের, মানভঞ্জন কি হবে, সম্ভব হবে সেটা?
দেখো, শোনা যাচ্ছে আজকে শোভনদেব চট্টোপাধ্যায় আরেক বর্ষিয়ান নেতা তার কাছে যাবেন, তাকে বোঝাতে চেষ্টা করবেন। দেখো, ব্যারাকপুর শিল্পাঞ্চলে ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি কিন্তু তাপস রায়, ফলে ব্যারাকপুরে কতটা ফাটল ধরবে তৃণমূলে সেটাও একটা আশঙ্কা প্রকাশ দেখা যাচ্ছে। যে এই যে ব্যারাকপুরে শোনা যাচ্ছে গতকাল রাতেই এই খবর শোনার পর ছুটে গিয়েছিলেন সুবোধ অধিকারী, অর্থাৎ বীজপুরের বিধায়ক, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, তিনি ছুটে গিয়েছিলেন। কি কারণে ছুটে গিয়েছিলেন, কি সলা পরামর্শ তাদের মধ্যে হলো সেটা এখনো বহিঃপ্রকাশ হয়নি। শরীরী ভাষায় তাদের যেটা বোঝা যাচ্ছে দীর্ঘক্ষণ একটা আলাপ আলোচনা হয়েছে এবং তাদের সাথে যে তাদের বাক বিনিময় হয়েছে। এবার তারা কি করবে বা তাদের কি কেন গেছিলেন তাপস রায়ের বাড়ি হঠাৎ ছুটে, অন্যান্য বিধায়করা গেলেন না, তারা দুই বিধায়ক কেন তাপস রায়ের বাড়ি ছুটে গেলেন, এটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। তবে এই যে তাপস রায়ের যে এই যে তার যে আশঙ্কা প্রকাশ একটা বিজেপির দিকে যাওয়ার, এই যে আশঙ্কা প্রকাশ, এতে দলের কতটা ভাঙন হবে ব্যারাকপুর শিল্পাঞ্চলে?
হুম আমাদের নজর থাকবে অনন্ত, আমাদের নজর থাকবে যে আদৌ মানভঞ্জন সম্ভব হয় কিনা, তাপস রায় তিনি দল ছেড়ে অন্য দলে যোগদান করেন কিনা, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তবে তিনি কি বলেছেন, তাপস রায় কি বলেছেন, কি ক্ষোভ উগরে দিয়েছেন, শোনাবো আপনাদের।
সংগঠনের সভাপতি হবে, চেয়ে নেবে আমাকে সরিয়ে নেত্রীর কাছ থেকে, সংগঠনের কাজ করবে না, কোনো কাজই করবে না, আর জমিদারের মতন একটা আচরণ করবে, সকলেই ওর প্রতি বীতশ্রদ্ধ। বহুদিন আগেই বলে দিয়েছি, আজও বলছি যে প্রশ্নই আসে না সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন করা।
আর এরই মধ্যে ভোট বঙ্গে ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্চের দ্বিতীয় সপ্তাহে আবারও আর রাজ্যে আসছেন নরেন্দ্র মোদী। আগামী ন তারিখ নয় মার্চ জলপাইগুড়িতে তার সভা করার কথা। শিলিগুড়ি কাওয়াখালীতে জনসভার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রীর।
আর এদিকে দিন যত গড়াচ্ছে ততই আমরা দেখছি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কুণাল ঘোষের যে সংঘাত, যেটা প্রথমেই তনিষ্ঠা উল্লেখ করলো যে একটা গোষ্ঠী কোন্দলের বিষয়ে সংঘাত তার সামনে আসার কথা, সেটা কিন্তু বেড়েই যাচ্ছে। যেভাবে প্রকাশ্যে সুদীপের বিরুদ্ধে লাগাতার তোপ দেখে চলেছেন কুণাল, তাতে রাজনৈতিক মহলে একটা জোর শোরগোল শুরু হয়েছে। তৃণমূল মুখপাত্র এবং রাজ্যের সাধারণ সম্পাদকের ইস্তফা পদ থেকে তিনি ইস্তফা দিয়েছিলেন, কিন্তু শুধুমাত্র মুখপাত্র পদে কুণাল ঘোষের ইস্তফা গ্রহণ করেছে তৃণমূল। সাধারণ সম্পাদকের পদে ইস্তফা এখনো গ্রহণ করা হয়নি বলে শোনা যাচ্ছে। দলীয় সূত্রে খবর, শোকজ করা হতে পারে কুণাল ঘোষকে।
আমি একজন কর্মী হিসাবে Trinamool কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকব। আমি তৃণমূলের কর্মী, মমতাদি আমার নেত্রী, অভিষেক আমার নেতা। যদি কোথাও কোনো সমস্যা থাকে দলের মধ্যে বলা হয়েছে, তাতেও যদি সমাধান না হয়ে থাকে, কোনো কষ্ট হলে সেটা মুখ থেকে বেরোয়, তখন যদি কেউ শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলে ব্যবস্থা নেয়, তাহলে সেই প্রেমপত্র পেতে আমি স্বাগত জানাচ্ছি।
আর এই কুণাল সুদীপ বিতর্কে বিস্ফোরক দাবি করেছেন দিলীপ ঘোষ, শুনুন একবার।
ভার্সি করেন বলে তো উনি মিডিয়াতে আছেন, আপনাদের সুবিধা। কারণ পার্টি ওনাকে চচ্চড়ি করবে কি ঝোল করবে সেটা আমি জানি না।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে ইডি বা সিবিআই প্রয়োজন রয়েছে, কুণাল ঘোষ কালকে বলেছে।
আমরা যখন বলি তাদের পেট খারাপ হয়ে যায়। আর কুণাল ঘোষ ইডি সিবিআইয়ের কথা কেন বলছেন? কোর্ট যখন বাড়িতে ইডি পাঠাচ্ছে তাকে পেটাচ্ছেন, মারছেন, বাঁচাবার চেষ্টা করছেন। মানে আপনারা জানেন কে কত মাল ঝেড়েছে, এখন তাই করছেন এটা। এখন সিবিআই আসবে। মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন রোজ সিবিআই চাইতেন, আজ সিবিআই গেলে ওনার জ্বর আসে। কোর্ট বলেছে হবেই, সবাইকে ভেতরে যেতে হবে, ভোট লড়ার আগেই ওনাকে চলে যাবেন।
বিতর্ক চলছে, বিতর্কের আবহের মধ্যে অবশ্য গতকাল আমরা দেখলাম টালিগঞ্জের কর্মী সভাতে কুণাল ঘোষ ছিলেন, সেখানে কুণাল ঘোষ কি বললেন এবারে শোনাবো।
এত বড় দল, এত বড় পরিবার, কোথাও যদি কোনো ইস্যু থাকে, আমাকেও যদি কখনো টিভিতে বা কাগজে কিছুতে দেখেন, ধরে নেবেন বাড়িতে থালা বাসন থাকলে ঠুকঠাক আওয়াজ হয়। পরিবার একটাই, Trinamool Congress. আমাকে বস্তায় বেঁধে বার না করে দিলে কুণাল ঘোষ দুঃখের কথা বলবে, Trinamool Congress ছেড়ে কোথাও যাবে না।